আসসালামু আলাইকুম। তো যারা yescoin mining এর ইউজার আছেন তাদের জন্য একটা দারুণ সুখবর। তো yescoinটা কিন্তু বাইবিটে হয়তোবা লিস্ট হতে যাচ্ছে, সে সম্পর্কে বাইবিট অথরিটি একটা অফিসিয়ালি আপডেট কিন্তু দিয়ে দিছে। তো সেখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা আসলে এই মাসে লিস্ট হতে পারে কিনা, কিংবা এখান থেকে আপনি কবে পেমেন্ট পাবেন, কবে এটা লিস্ট হবে, উইথড্র ডেট সহ আমি আপনাদের একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন পিক্সেল ভার্সের আজকে যে ডেইলি কম্বো ছিল সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। মিমিফাই যে সিক্রেট কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি, আজকে 500 কে তারা দিচ্ছে। এরপরে হ্যামিস্টার যে ডেইলি সিপার ছিল সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। পাশাপাশি দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু এই গ্রুপে আছে, তাই মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন yescoin নিয়ে আমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন যে ভাই yescoinটা আসলে কবে লিস্ট করবে, কারণ অন্যান্য যে মাইনিং প্রজেক্টগুলো আছে সেই মাইনিং প্রজেক্টগুলো যে পরিমাণ হাইপ ক্রিয়েট করতে পেরেছে সেই অনুযায়ী yescoinটা কিন্তু খুব একটা হাইপ ক্রিয়েট করতে পারেনি, এটা হচ্ছে অনেকের ধারণা। কিন্তু আমি আপনাদের বলবো yescoin খুব একটা ভাইরাল না হলেও তারা তাদের যে নিজের কাজ লিস্ট সম্পর্কে, তাদের যে উইথড্র সম্পর্কে যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু তারা সুন্দরভাবেই কিন্তু করে যাচ্ছে এবং সেই অনুযায়ী বাইবিট থেকে একটা অফিসিয়াল আপডেট দেওয়া হয়েছে। দেখেন আমি আপনাদের যদি একটু দেখাই, সরাসরি টুইটারে চলে আসেন। সো সরাসরি টুইটারে চলে আসার পর আপনি এখানে বাইবিট লার্ন আর রানারতে ক্লিক করেন। এটা হচ্ছে বাইবিটের অফিসিয়াল যে লার্নের অ্যাকাউন্ট, যেমন আমরা বাইন্যান্সের লার্নের রানের বিভিন্ন অফারও পার্টিসিপেট করি, সেমভাবে এটা হচ্ছে বাইবিটের লার্নের একটা পেজ আর এটা হচ্ছে ভেরিফাই একটা পেজ, এটা কিন্তু বাইবিটের নিজস্ব একটা পেজ। তো এখানে কি বলে দিছে একটু দেখেন, 5 ঘন্টা আগে তারা yescoin নিয়ে একটা টুইট করেছে, এই যে yescoinের লোগো তারা এখানে দিয়ে দিয়েছে বাইবিট লার্নে। Dive into the world of yescoin fam and learn how yescoin is powering up the GameFi sector. মানে গেমিফাই সেক্টর বলতে আমরা যে ট্যাপ ট্যাপ করে এখানে ইনকাম করি এটাকে তারা গেমিফাই সিস্টেম বলেছে, গেমিফাই সেক্টর বলেছে। যে yescoin হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা প্রজেক্ট। এরপরে offering gamers and developers and innovative platform for earning and engagement through sweeping. মানে তারা এখানে বলতে চাইছে যে আসলে ট্যাপসোয়াপটা ভালো কোনো কিছু আসবে। এরপরে তারা এখানে দেখুন blockchain gaming learn with Bybit yes, অর্থাৎ এই যে ইয়েস কয়েনটা বাইবিটের একটা নজরে কিন্তু আছে, বাইবিটের মধ্যেই আছে। সো ইয়েস কয়েনটা কিন্তু বাইবিটে লিস্ট হতে যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। যদি বাইবিটে লিস্ট হওয়ার কোনো রকম তথ্য এখানে না থাকতো, ঠিক আছে, তাদের কোনো রকম পরিকল্পনা না থাকতো, তাহলে বাইবিট অথরিটি কখনোই কিন্তু এইটা এখানে আপলোড করতো না, ঠিক আছে? সো হয়তোবা মাস্ট বি এটা বাইবিটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা কি বাইবিটের পেজ? এটা অবশ্যই বাইবিট লার্নের, দেখেন ভেরিফাই একটা পেজ, এটা বাইবিটের নিজস্ব একটা পেজ। যেমন বাইবিট বলে একটা পেজ আছে, সেম ভাবে এরকমও কিন্তু বাইবিট লার্নের একটা পেজ রয়েছে, এটা কিন্তু বাইবিটের অফিসিয়াল একটা পেজ। সো আমরা এখান থেকে কিন্তু বুঝতে পারলাম যে যখন লিস্ট হবে সেটা তখন মাস্ট বি বাইবিটে কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। আর যখন এটা লিস্ট হবে শুধু যে বাইবিটে লিস্ট হবে এরকম না, কারণ আমরা এর আগে দেখে এসেছি নোট কয়েন মাইনিং এর ক্ষেত্রে প্রথমে আমরা বাইবিটে দেখেছিলাম, তারপর gate.io সহ 5 থেকে 6টা মানে এক্সচেঞ্জের সাইট দেখতে পেয়েছিলাম যে এখানে হয়তো বা লিস্ট হতে পারে। কিন্তু যখন এটা লিস্ট হলো তখন আমরা দেখলাম মোট 18টা এক্সচেঞ্জের সাইটে নোট কয়েন কিন্তু লিস্ট হয়েছিল। সেমভাবে এটা যে শুধুমাত্র বাইবিটে লিস্ট হবে এরকম না, বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে এখানে এটা কিন্তু লিস্ট হতে পারে এবং এটা অনেকটাই কিন্তু কনফার্ম। তো এখন আগে বলবেন যে ভাই এটা তাহলে আসলে লিস্ট কবে হতে পারে? দেখেন এই ধরনের মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে নির্দিষ্ট করে আসলে বলা সম্ভব নয় যে কবে লিস্ট হতে পারে। এখন আমি যদি আপনাদের একটা নির্দিষ্ট ডেট বলি, তখন যদি লিস্ট না হয় তখন আপনারা বলবেন ভাই আপনি বলেছিলেন কেন হলো না, এটা কিন্তু বলবেন মাস্ট বি, কারণ এরকম কথা আপনারা সবাই বলে থাকেন। দেখেন এই ধরনের টেলিগ্রাম গ্রুপ মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে আমি আপনাদের বলি, সেটা হচ্ছে ওই সকল অথরিটি, যেমন আমি এখন yescoin নিয়ে ভিডিওটা এখানে আপলোড করছি, সো yescoin অথরিটি যদি মনে করে যে আমরা এই মাসের লাস্টে পেমেন্ট দিব, একটা আপডেট দিয়ে দেয় মনে করেন, তো দিয়ে দেওয়ার পরে এই মাসের লাস্টে গিয়ে আবার দেখা যাচ্ছে যে আরেকটা ডেট দিল, সেক্ষেত্রে কিন্তু আমার আপনার মতো সাধারণ ইউজারদের কোনো কিছু করার থাকে না। আমরা জাস্ট তাদের কাছ থেকে যে নিউজটা পেয়ে থাকি সেই নিউজ অনুযায়ী আপনাদের কাছে তথ্য দিয়ে থাকে, কিংবা আপনারা তথ্য পেয়ে থাকেন। মূল বিষয়টা কিন্তু এরকম। সো লিস্টিং এর বিষয়টা আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে ধারণা করা হতে পারে যে এই মাসের লাস্টের দিকে কিংবা সামনের মাসের প্রথমের দিকে এর মধ্যে আমরা হয়তো এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তবে এই মাসের লাস্টের দিকে লিস্টিং সম্পর্কে আমরা এখান থেকে মাস্ট বি একটা আপডেট কিন্তু পাবো, এটা অনেকটাই কিন্তু কনফার্ম। লিস্টিং বলেন, তাদের যে আদার্স যে বিষয়গুলো আছে সেগুলো বলেন, অবশ্যই কিন্তু আমরা এখানে পাবো। পাশাপাশি আপনি যদি বার্ড অপশনে একটা ক্লিক করে দেখেন, এখানে নতুন কিছু ইন্টারফেস এসছে। এই যে দেখেন ক্লেম, এখানে 9 স্টার, 9 স্টার বলতে আপনার টেলিগ্রামে যদি কিছু স্টার থাকে তাহলে কিন্তু এটা আপনি আবার তার এই যে প্যাকেজ আছে এটা বাই করতে পারবেন। তো এটা আমাদের সাধারণ ইউজারের কাছে খুব বেশি কিন্তু থাকে না। আবার দেখেন আন অপশনে গিয়ে এখানেও তারা বিভিন্ন আপডেট কিন্তু নিয়ে এসছে। অলরেডি তারা আমাদের যে টোন অ্যাড্রেস এইটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, এই টোন ব্লকচেইনের মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট দিবে, সেটাও কিন্তু তারা এখানে কনফার্ম করে নিচ্ছে, ঠিক আছে। আর মাঝে মাঝে এখানে একটু চেক করে দেখবেন যে এখানে নতুন কোনো অফার এসছে কিনা, এই অফারগুলো কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে এইখান থেকেও আপনারা একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, হ্যামস্টার সহ অন্যান্য যে টেলিগ্রামে মাইনিং প্রজেক্টে আপনারা কাজ করছেন ওইগুলোর পাশাপাশি এটাতেও কাজ করেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।